আসসালামু আলাইকুম। অফারটি আমি আপনাদের মাঝে এক মাস আগে শেয়ার করছিলাম। ডব্লিউ কয়েনের একটি বটের অফার ছিল। এটি কিন্তু একদম নতুন একটা কনসেপ্ট। এটা কিন্তু ওই ট্যাপ সোয়াইপ, টোন কয়েন ওরকমের না, এটার ভিতরে নতুন কিছু এক্সট্রা জিনিস রয়েছে, যার কারণে এইটার প্রতি আপনাদের একটা আলাদাভাবে নজর দেওয়া উচিত এবং প্রত্যেকের এটার ভিতরে কাজ করা উচিত। এর থেকে ভালো একটা বেনিফিট আমরা পাবো। এরা বর্তমানে একটা ক্যাম্পিং চালাচ্ছে। ক্যাম্পিংটা যে ফার্স্ট হবে তার জন্য দেখুন এখানে $3000 রয়েছে, তার পাশাপাশি 100 মিলিয়ন ডব্লিউ কয়েন পাবে, সেকেন্ডে যে রয়েছে তার জন্য এরকম পাবে। তো এর জন্য আপনাদের যেটা করতে হবে, এই ক্যাম্পিংটা যদি অংশগ্রহণ করতে চান তাহলে একটা ভিডিও মেক করতে হবে, সেটা পাবলিশ করতে হবে এবং তাদের একটা এখানে ফর্ম রয়েছে, সেই ফর্মটা আপনাদের ফিল আপ করতে হবে। তো ওগুলোতে আমরা না যাই, তাদের টুইটার পেজে যদি আসি, এরা কিন্তু অলরেডি বড় বড় অনেক প্রজেক্টের সাথে পার্টনারশিপ করে ফেলেছে। একটু নিচে আসলে সেগুলো দেখতে পারবেন, আপনারা দেখে নেবেন। এখানে দেখুন তারা একটা ভোটিং পুল করছে। তো এখানে বেশিরভাগ মানুষই টোনে ভোট দিছে, আমি নিজেও টোনে ভোট দিছি। তারপর আরেকটু নিচে আসলে তারা কাদের কাদের সাথে পার্টনারশিপ করছে সেই সব বিষয়বস্তু রয়েছে। এখানে কিন্তু তারা নট কয়েনকে মেনশন করে একটা কথা বলছিল, মানে not coin 2 সেন্টে টাচ করছে এরকম বিষয়বস্তু। তারপর নিচে তাদের পার্টনারে কারা কারা রয়েছে সেই সব, এই যে সিটিজেন না সরি ক্যাটিজেনের সাথে পার্টনার করছে, তারপরে এইটার সাথে এই যে ক্যাটিজেনটা, এইসব বিষয়বস্তু এখানে অনেক কিছু ডিটেলস দেওয়া আছে। প্রজেক্টটা খুবই ভালো, তার জন্যই কিন্তু এতদিন পর এটা নিয়ে ভিডিও মেক করা। অফারটি কিন্তু আমি অনেক দিন আগে আপনাদের মাঝে শেয়ার করছিলাম, সেটা কিন্তু দেখিয়ে দিয়েছি মে মাসের 20 তারিখ, আজকে হচ্ছে জুন মাসের 24 তারিখ। তো এক মাসেরও বেশি সময় পর কিন্তু এটা নিয়ে ভিডিও দিচ্ছি। তো ভিডিও দেওয়ার মূল কারণ হচ্ছে যাতে করে সবাই কাজ করেন। ভিডিও দিলে আপনারা একটু আলাদাভাবে গুরুত্ব দেন, কিন্তু এরকম কোনো বিষয়বস্তু না, ভিডিও দিলেই যে গুরুত্ব দিতে হবে সেরকম না। আমি যেটাই শেয়ার করবো আমার টেলিগ্রাম চ্যানেলের ভিতরে প্রত্যেকটা ভিতরে জয়েন করে কাজ করবেন। সবগুলোর তো ভিডিও দেওয়া হয় না সময়ের অভাবে, কতগুলো প্রজেক্টের ভিডিও দেওয়া হয় প্রত্যেক দিন। এই আমার টেলিগ্রাম চ্যানেলের ভিতরে 20 থেকে 25টার মতো অফার শেয়ার করা হয়, 7-8টার মতো উইথড্র আপডেট, নানা রকম আপডেট, পেমেন্ট প্রুফ এরকম শেয়ার করা হয়। এতগুলো ভিডিও তো আর প্রতিদিন দেওয়া সম্ভব না। আমি প্রতিদিন একটা ভিডিও দিই, তাতে একটা একটা করে অফার, একটা একটা যেটা পারি আপডেট শেয়ার করি। তার জন্য অবশ্যই নতুন ইউজার হয়ে থাকলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন আইকনটা অন করে দেবেন এবং তার পাশাপাশি আমার টেলিগ্রাম চ্যানেলের ভিতরে অ্যাক্টিভ থাকবেন। এখন আসুন আর বেশি কথা না বাড়িয়ে কীভাবে কাজ করবেন সেই বিষয়টা দেখাই। আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবেন অফারটিতে অংশগ্রহণ করার জন্য, সেখানে একটি লিঙ্কই পাবেন, সিম্পল লেখা হবে airdrop link. ওই লিঙ্কের উপরে ক্লিক করলে এই পোস্টটি আপনাদের সামনে চলে আসবে।
তো এখানে এই যে জয়েনের লিঙ্ক দেওয়া আছে, এখান থেকে এই লিঙ্কটার উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে এরকম এই বটের ভিতর নিয়ে চলে আসবে। স্টার্ট লেখা বাটন পাবেন, স্টার্ট এরকম ক্লিক করে দেবেন। স্টার্টে ক্লিক করে এখানে একটু ওয়েট করবেন, এই যে দেখুন, তারপরে এরকম ইন্টারফেস চলে আসবে। সরাসরি এখান থেকে প্লেতে ক্লিক করবেন। এখানে কিছু স্পেশাল ফিচার্স রয়েছে যেগুলো দেখিয়ে দেবো, আপনারা ভিডিওটা কন্টিনিউ করুন। স্টার্টে ক্লিক করবেন, এখান থেকে স্টার্টে ক্লিক করার পর এরকম আসবে, কিন্তু লোডিং নেবে। এই যে তাদের এই ক্যাম্পিংটা, এটা হচ্ছে আরেকটা ক্যাম্পিং, ঠিক আছে? তাদের 2-3টে ক্যাম্পিং চলতেছে। এটা হচ্ছে $15,000, আর ওইটা হচ্ছে $30,000 সম্ভবত। তো আমরা ক্যাম্পিংয়ের দিকে না যাই, আমরা এখানে অংশগ্রহণ করব। তো এখানে দেখুন এই যে ট্যাপ ট্যাপ করে কিন্তু আর্নিংটা করতে হয় এখানেও, এটাও কিন্তু ট্যাপ ট্যাপের মতোই। এই যে ক্লিক করে করে এখানে আপনার যে পয়েন্ট হবে সেই পয়েন্টের উপর আপনার ইনকাম হবে। তো এখানে পয়েন্ট ট্যাপ ট্যাপ এটা তো এখন সবাই জানেন, এর জন্য অটো ক্লিকার রয়েছে। আঙুল দিয়ে ক্লিক করতে অনেক ঝামেলা হয়, তো আমি অটো ক্লিকারের যে লিঙ্ক সেই লিঙ্কটা দিয়ে দেবো। তো এই যে পোস্টে অটো ক্লিকারের লিঙ্ক দিয়ে দিয়েছি, এই যে এটা কিন্তু একটি অ্যাপস, এই অ্যাপসটি ইনস্টল করে ওপেন করে এটাকে সেট আপ করে নেবেন। সেট আপ কীভাবে করবেন সেটাও বলে দিই। এই যে অ্যাপ্লিকেশনটি এরকম ওপেন করবেন, ওপেন করার পর এখানে আপনাকে একটা নোটিফিকেশন দেবে, ওইটার ওকের উপরে ক্লিক করবেন। তারপর ওখানে একটা পারমিশন চাইবে, অ্যাপের গিয়ে ওই পারমিশনটা দিয়ে দেবেন। এখান থেকে এনাবেলে ক্লিক করবেন, এনাবেলে ক্লিক করে আগে সেটিংয়ে ক্লিক করে এখানে 40 লিখে দেবেন। আশা করি বুঝতে পারছেন। 40 লিখে ব্যাগে আসবেন, ব্যাকে আসার পর এখান থেকে এনাবেলে ক্লিক করলে এরকম এনাবেল হয়ে যাবে। এনাবেল হয়ে গেলে আপনারা আবার বটটার ভিতরে যাবেন। তো বট কোথায় পাবেন? এখানে এই যে আপনাদের যে বট রয়েছে এখানে আসলে খুঁজলেই আপনারা বটটা পেয়ে যাবেন। এই যে দেখুন, এই যে ডব্লিউ কয়েনের বট রয়েছে, বটের ভিতরে আসবেন। তারপর এখান থেকে প্লেতে আসবেন। প্লেতে আসার পর অটো ক্লিকারের কাজটা কীভাবে করে সেটি একটু দেখাই আপনাদের। তো এই যে দেখুন, এইটা এরকম কিন্তু নাড়ানো ছাড়ানো যায়। তো যেটার উপর ক্লিক করবেন সেটার উপর এইটা রাখবেন। এখানে এই যে প্লে পুশ রয়েছে না, এটার উপর ক্লিক করবেন। এই যে দেখুন অটোমেটিকলি কিন্তু এখানে হচ্ছে এরকম অটোমেটিকলি ক্লিক হয়ে যাচ্ছে। তো এরকমভাবে আপনার অটো ক্লিকারটা সেট করতে পারেন। তো এইসব বিষয়বস্তু তো গেল। এখন দেখুন নিচে এখানে আরও কিন্তু অনেকগুলো অপশন রয়েছে। এটা এখান থেকে আমি কেটে দিই। এই দেখুন নিচে কিন্তু আরও অনেকগুলো অপশন রয়েছে। এখন কোনটার কাজ কি সেই বিষয়গুলো দেখাই। এটা কিন্তু অনেক ভালো এবং স্ট্রং একটি প্রজেক্ট, কেউ মিস করবেন না। প্রত্যেকে এটার ভিতরে কাজ করুন। এদের কিন্তু এখানে ওয়ালেট মলেট আসবে, এগুলো কামিং সুন রয়েছে, তাই ওগুলো আর দেখালাম না। এই যে ওয়ালেট মলেট কানেক্ট করতে হবে, তারপর আমাদের পেমেন্ট দিতে হবে, সেই সকল আপডেট কিন্তু আমি আমার যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে সেই চ্যানেলের ভিতরে জানিয়ে দেবো। তার জন্য অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলের ভিতরে অ্যাক্টিভ থাকতে হবে।
তো এখান থেকে এই প্রথম যে অপশনটা রয়েছে এইটার ভিতরে যদি আপনি আসেন, এটার ভিতরে আসলে এখানে একটা লেভেলের ব্যাপার স্যাপার রয়েছে। তো এই লেভেলের ব্যাপার দিয়ে আমাদের কোনো দরকার নেই, এটা হচ্ছে ইনভাইটেশনের জন্য। যদি আপনারা ইনভাইট করতে চান, এখানে যে শেয়ার লিঙ্ক রয়েছে, শেয়ার লিঙ্কে ক্লিক করে এইখানে আপনারা ফরওয়ার্ড করে দিতে পারেন আপনার লিঙ্কটা। এই যে এইটা হচ্ছে আপনার লিঙ্ক, এই যে এইটা হচ্ছে আপনার লিঙ্ক, এই যে এইটার উপরে ক্লিক করলে এই যে এইটা হচ্ছে আপনার লিঙ্ক। আপনার বন্ধু বান্ধবদের মাঝে শেয়ার করলে তারা যদি জয়েন করে তাহলে আপনার এখানে রেফার হবে। আশা করি রেফারের বিষয়টা বুঝতে পারলেন। অথবা ইনভাইট এ মেইট এটা ক্লিক করলে এখানে আপনারা এই যে ইনভাইট লিঙ্ক, আপনার ইনভাইটেশন লিঙ্কটা এখানেও পেয়ে যাবেন। আশা করি ক্লিয়ার। আর পেলেতে ক্লিক করলে আপনাকে তাদের বটের যে মাইনিং অপশন রয়েছে সেখান নিয়ে চলে যাবে। তো প্রথম অপশনটার কাজ আশা করি আপনাদের কমপ্লিট। এখানে যে প্রথম অপশনটা রয়েছে তাদের, এই যে এই প্রথম অপশনটা। এখন আসুন দ্বিতীয় অপশনটা। দ্বিতীয় অপশনটা কিছু টাস্ক রয়েছে, টাস্কগুলো আপনারা কমপ্লিট করবেন। যেমন এইটা যদি আপনি ভিজিট করেন 2000 কয়েন পাবেন। তো তারপর এখান নিচে আরও রয়েছে, তো এইটা একটু ওয়েট করতে হবে। ওয়েট করলে এখান থেকে আপনাকে ভিজিট করতে বলবে, এটাকে ভিজিট করতে হবে। এটা আমার কমপ্লিট হয়ে গেছে। এখন যদি আমি এখান থেকে কেটে দিয়ে এই যে দেখুন আমার কিন্তু এখানে 2000 অ্যাড হয়ে গেছে। তো 2000 অ্যাড হয়ে গেছে। তারপরে নিচের এটা প্রিমিয়াম লাগবে, ওটা তো আমার এই আইডিতে নাই। তারপরে এখানে এইগুলো আপনারা খুব ইজিলি করতে পারবেন। এখান থেকে আপনাকে ব্লক চেঞ্জ সিলেক্ট করতে হবে। তো এখান থেকে টোন সিলেক্ট করে দেবেন। সবাই টোন সিলেক্ট করে দিয়ে সেভ চেঞ্জে ক্লিক করবেন। সবাই টোনটাই সিলেক্ট করে দিয়ে সেভ চেঞ্জে ক্লিক করবেন, তাহলে এখানে আপনি আরও কিছু কয়েন পাবেন। এর বিনিময়ে দেখুন আমি এখান থেকে 10,000 কয়েন পেয়েছি। এখান থেকে কেটে বের হয়ে যায়। এই যে দেখুন আমার টোটাল 12,000 হয়ে গেছে। তো এরকম করে আপনার টাস্কে এসে এখান থেকে সবগুলো টাস্ক কমপ্লিট করে নেবেন। এই টাস্কগুলো একদম ইজি, এই যে এই টাস্কগুলো একদম ইজি, এগুলো আপনারা কমপ্লিট করে নেবেন। এখান থেকে অনেকগুলো টাস্ক রয়েছে, প্রত্যেকটা টাস্ক কমপ্লিট করবেন। এই যে দেখুন পেলে ইয়েস কয়েন, তো ইয়েস কয়েনে কিন্তু আমরা কাজ করতেছি। তারপর ক্লিক করে এটা এই 40,000 কয়েনটা আপনারা কালেকশন করে নেবেন। আশা করি টাস্কের বিষয়টা গেল। তারপর দেখুন এখানে যেটা আমি বলছিলাম একটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে স্ট্যাকিং। এই স্ট্যাকিংটা কিন্তু কোনোটার ভিতর নেই, এটা কিন্তু একদম নতুন একটা কনসেপ্ট তারা নিয়ে আসছে। স্ট্যাকিংয়ের বিষয়টা আমি একটু বুঝাই আপনাদের। স্ট্যাকিংয়ে আসবেন, এখান থেকে স্ট্যাকে ক্লিক করবেন। এখানে 3 দিন রয়েছে, 7 দিন রয়েছে, 14 দিন রয়েছে। আপনি যদি 3 দিনের জন্য স্ট্যাক করেন তাহলে 2% প্রফিট পাবেন, 7 দিনের জন্য করলে 7% এবং 14 দিনের জন্য করলে 20%। তো আমি এখান থেকে কন্টিনিউ তো হ্যাঁ, এই এখান থেকে প্রথমে ডে সিলেক্ট করতে হবে, 14 দিন সিলেক্ট করলাম, কন্টিনিউতে ক্লিক করলাম। কন্টিনিউতে ক্লিক করে এখান থেকে ম্যাক্স দিতে পারেন 25%, 50%, 75%, যেটা খুশি দিতে পারেন। তা আমি এখান থেকে ম্যাক্স করে কন্টিনিউতে ক্লিক করলাম। কন্টিনিউতে ক্লিক করার পর এখান থেকে স্ট্রাইকে ক্লিক করলাম। স্ট্রাইকে ক্লিক করার পর এই যে দেখুন আমাকে 14 দিন পর তারা আমার 12,161 রয়েছে, 14 দিন পরে আমাকে তারা প্রফিট সহ দিবে হচ্ছে গিয়ে 14,593। এটা কিন্তু তাদের এই কয়েনটাই দেবে, এখানে কিন্তু আমাকে কোনো ডলার মলার দেবে না। আশা করি এই বিষয়টা ক্লিয়ার করে দিতে পারছি। তারপর দেখুন স্ট্যাকিংয়ের বিষয়টা তো ক্লিয়ার, স্ট্যাকিং কীরকম কী, 14 দিন পর অটোমেটিকলি আনলক হয়ে আপনার ওই ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে সকল কিছু। তারপর এখানটা বুস্ট অপশন রয়েছে, বুস্টে আসবেন। বুস্টে আসার পর এখানে প্রতিদিন আপনি এইটা তিনটে পাবেন, এইটা তিনটে পাবেন, এবং এইগুলো আপনি আপনার কয়েন দিয়ে লেভেল আপ করে নেবেন। আর অবশ্যই এইটাকে অন করে নেবেন। এইটাকে অন করলে হয় কি, প্রতিদিন আপনি যখনই এই মাইনিং করতে ঢুকবেন তখনই দেখবেন আপনার এখানে আপনি যখন অফলাইন থাকবেন, অফলাইন অবস্থায় আপনার এখানে কিছু পরিমাণে কয়েন আর্নিং হয়ে যাবে অটোমেটিকলি। তার জন্য অবশ্যই আপনি কয়েন জমিয়ে এইটাকে এনাবেল করে রাখবেন। আমার তো বর্তমানে ব্যালেন্স নেই, এই যে দেখুন বলতেছে ব্যালেন্স নেই, তাই এটা এনাবেল করতে পারতেছি না। কিন্তু আমার যদি অন্য একটা অ্যাকাউন্ট দেখাই, যে অ্যাকাউন্ট আমি প্রথম ক্রিয়েট করছিলাম, এই যে দেখুন আমি অফলাইনে ছিলাম, তারপরে কিন্তু আমার এখানে 1,18,000 অটোমেটিকলি মাইনিং হয়ে গেছে। তো আমি এটা এখান থেকে ক্লেম করে নিই। এই যে এখানে আমার ক্লেম হয়ে গেছে। এখানে কিন্তু আমার আরও অনেক কয়েন রয়েছে, এখানে কিন্তু আরও অনেক কয়েন রয়েছে, যেটা আমি স্ট্যাকিং গেলে আপনাদের দেখাতে পারবো। এই যে দেখুন এখানে কিন্তু আমি স্ট্যাক করে রাখছি, আমার টোটাল ব্যালেন্সের 25% এখানে স্ট্যাক করা রয়েছে। তো আমি এই পরিমাণে স্ট্যাক করছি এবং 14 দিন পরে, এই যে কতদিন পরে পাবো এখানে দেখানো আছে, এইটা অটোমেটিকলি আমি কিন্তু পেয়ে যাবো, যেটা স্ট্যাক করছি তার থেকে বেশি পাবো কিন্তু 14 দিন পরে। তো বুঝতেই পারতেছেন, স্ট্যাকিং করবেন আপনারা, সম্পূর্ণটা করবেন না, অর্ধেক অর্ধেক আপনার অ্যাকাউন্টে যে ব্যালেন্স থাকবে ওইটা থেকে 25% বা 50% স্ট্যাকিং করে দেবেন। এবং বুস্টে এসে আপনারা প্রত্যেক দিন এই যে বুস্টগুলো রয়েছে এখানে, এটা তো নেবেনই, তারপর এইটার লেভেল টেবেল একটু বাড়িয়ে নেবেন। আমার এটা 7 লেভেলে রয়েছে, এইগুলোর লেভেল বাড়লে হবে কি, আপনি যখন ট্যাপের লেভেল বাড়িয়েছেন, আপনার প্রথম অবস্থায় তো এখানে আমি যদি আপনারা দেখে একটা ক্লিক করেন একটা কয়েন বাড়ে, একটা ক্লিক করেন একটা কয়েন বাড়ে, দেখুন। আর কিন্তু এইটা আমার 7 লেভেলে রয়েছে, তার জন্য এখান থেকে একটা ক্লিক করবো আমার 7টা কয়েন বাড়বে, একটা ক্লিক করে 7টা কয়েন বাড়ে। তো তার জন্য অবশ্যই বুস্টে এসে এইটা একটু বাড়ানোর ট্রাই করবেন এবং নিচের এইটাও একটু বাড়াবেন। এগুলো একটু বাড়ালে আপনার হবে কি, এগুলো বাড়ালে এই যে আপনার যে এখানে দেখুন এখন 1000 রয়েছে না, এইগুলো বেড়ে যাবে। দ্বিতীয়টা যদি আপনি বাড়ান, এই যে আমার এখান থেকে রয়েছে 3000, 3000 কীভাবে করছি, এইটা বাড়িয়েছি, এইটা বাড়িয়ে 5 লেভেলে, সরি এইটা নয়, নিচের এইটা বাড়িয়ে 3 লেভেলে নিয়েছি, তার জন্য কিন্তু আমার 3000 রয়েছে। তো আপনারা এইটা আর এইটা মূলত বৃদ্ধি করবেন, আর এইটা যদি বৃদ্ধি করেন আর কি খুব দ্রুত আপনার এখানে কয়েন জেনারেট হবে, এখানে খুব দ্রুত আপনার আর কি এইটা ফুল হবে। এই যে এইটা রয়েছে না, এইটা খুব দ্রুত ফুল হয়ে যাবে। আশা করি জিনিসটা ক্লিয়ার, সকল কিছু ক্লিয়ার করে দিয়েছি, কীভাবে কী কাজ করবেন বিস্তারিত ডিটেলস।
তো আশা করি বুঝতে পারছেন, এটা কিন্তু খুবই ভালো এবং খুবই স্ট্রং একটা প্রজেক্ট। আমি যদি তাদের কমিউনিটির ভিতরে গিয়ে দেখাই, টেলিগ্রাম কমিউনিটি, এখানে কিন্তু তাদের ওই ইভেন্ট রয়েছে। এখানে কিন্তু তারা প্রতিনিয়ত নানা রকম ইভেন্ট দিচ্ছে। এখান থেকে আমি টোনটাকেই ভোট দিয়ে দিই। এখানে এটা রয়েছে $15,000 কন্টেস্ট। উপরে গেলে আরও কন্টেস্ট পাবেন, এরকম নানা রকম কন্টেস্ট কিন্তু তারা দিচ্ছে। যেহেতু তারা এত ইনভেস্ট করতে আছে তাদের এই প্রজেক্টটার পিছনে, সেহেতু এটা কিন্তু ভালো একটা প্রফিট আপনাদেরকে দিবে। তারা কিন্তু শুধু শুধু এত ডলার ইনভেস্ট করতে আসে না, ভালো কিছু হবে তার জন্যই কিন্তু তারা এই ডলারগুলো ইনভেস্ট করতে আছে। শুধু শুধু কি কেউ এত টাকা ইনভেস্ট করে, এটা আপনাদেরও বোঝা দরকার। তো কেউ মিস করবেন না, এদের ব্যাকগ্রাউন্ডে অনেক ভালো ভালো পার্টনার রয়েছে, তাই এটা থেকে এটা ভালো প্রফিট পাওয়ার সম্ভাবনাও রয়েছে। কেউ মিস করবেন না, প্রত্যেকে এটার ভিতরে কাজ করবেন। কাজটা একদম ইজি, তেমন কোনো কঠিন কাজ না। আর আপনাদের ইজি কাজ আরও ইজি করে দিয়েছি। এই যে অটোবট যেটা দেখালাম, আবার আপনাদের দেখাই। এখানে আমি লিঙ্ক দিয়ে দিয়েছি, এই যে অটোবট। এই অটোবটের মাধ্যমে আপনারা কিন্তু আঙ্গুল দিয়ে ক্লিক না করে বটটার মাধ্যমে ক্লিক করে করে অটোমেটিকলি জেনারেট করে নিতে পারবেন। তো আমি একটু জেনারেট করে আপনাদের দেখাই ভিডিওর শেষ দিকে। তাই দেখুন, এইটা এনে এখানে রাখলাম, এটা এখান থেকে প্লে করে দিলাম। দেখুন আমার এখানে 7টা করে মাইনিং হচ্ছে। এই যে দেখুন এখানে কিন্তু অটোমেটিকলি এই যে মাইনিং হচ্ছে, আমি এটা প্লে করে দিয়েছি এবং নিচের এখান থেকে কমতে আছে। এই যে নিচের যে এই যে জায়গাটা রয়েছে না, এখান থেকে কিন্তু এই দেখুন এগুলো কমে গেছে। আবার এইটা আপনি ফুল করতে পারবেন বুস্টে এসে। এই যে আমি বলছিলাম না, এখানে প্রত্যেক দিন আপনারা এই যে এখানে প্রত্যেক দিন 3টে পাবেন, ক্লিক করলে ওইটা ফুল হয়ে যাবে। আর লাকির এইটা একটু আপনাদের বোঝাই, তো তার জন্য আমার আর অ্যাকাউন্টটায় যেতে হবে। এই মাত্র যেটা ক্রিয়েট করলাম, তো এই যে দেখুন আমি দেখাই, বুস্টে ক্লিক করলাম, এখান থেকে যে লাকি ডাইস এটা ক্লিক করবো, এখান থেকে রোলে ক্লিক করবো। এখানে 6 পড়ছে, এখন আমার 6 গুণ হয়ে যাবে। এখান থেকে আমি এটাকে প্লে করে দেবো, যখনই আমার সামনে আসবে তখনই প্লে করে দেবো। এটা একটু লাইভে দেখাই আপনাদের, তাহলে আপনারা ভালো বুঝবেন। এই যে এটাকে প্লে করে দিলাম, তো এখন এটা এখানে ক্লিক করবে। এই যে দেখুন এখানে কিন্তু এখন 20 করে হচ্ছে। তো আশা করি জিনিসটা বুঝতে পারছেন। তো এতটুকুই ছিল আজকে ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই করে লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে এই অফারটি সম্পর্কে আপনার বন্ধুরাও জানতে পারে এবং তারাও এখানে অংশগ্রহণ করে কিছু পরিমাণ ইনকাম করতে পারে। ছিল আজকে ভিডিওটি। আল্লাহ হাফেজ।